গাইজ, ভূত প্রেত জিন এগুলো আছে আমরা কিন্তু এই কথাটা বিশ্বাস করি, বাট পরী আছে এই কথাটা কিন্তু আমরা কেউই বিশ্বাস করি না, তাই না বলো? আমরা মনে করি পরী আছে রূপকথার কাহিনীতে, পরী আছে ঠাকুমার ঝুলিতে, পরী আছে নাটকে, পরী আছে ছবিতে, বাট বাস্তবেও যে পরী আছে এটা কিন্তু আমরা কেউ বিশ্বাসই করি না। আমরা মনে করি পরী একটি কাল্পনিক ধারণা আমাদের, কিন্তু না গাইজ, পরীও আছে। পরী নিয়ে না তোমাদের সাথে একটি ঘটনা শেয়ার করছি। ঘটনাটি বলেছে আমাদের এক খালা ছিল, আমাদের বাসায় কাজ করতো। তো খালার নাম তো জানি না, আমরা সবাই ফুলমতির মা বলে ডাকতাম। ফুলমতির মা খালার নিজের জীবনের কাহিনী। সে হচ্ছে বরিশালের মেয়ে। ছোটোবেলায় তার ফুফাতো ভাইয়ের সাথে তার বিয়ে ঠিক হয়ে গেছিলো। তো ছোটোবেলা থেকেই সে জানে তার ফুফাতো ভাই তার জামাই, মানে জামাই কি জিনিস ওই জিনিসটা বুঝে না, কিন্তু বুঝে সে জামাই, আর জামাইও বুঝে এটা আমার বউ। একেবারে দুজনেই ছোট। তো খেলতো না যখন, খালা না ফলো করতো কি, তার ফুফাতো ভাই উপর দিকে তাকায় তাকায় হাসতো, সবসময় হাসতো। আর সন্ধ্যা হলেই না সব বাচ্চারা খেলতো, তার ফুফাতো ভাই একটা গাছ ছিল, সে গাছের ওদিকে চলে যেত। চলে যেয়ে না কি জানি জিজ্ঞেস করতো, তার ফুফাতো ভাই শুধু মাথা ঝুলাতো আর হাসতো। তারপর যখন ফেরত আসতো না, তো খালা জিজ্ঞেস করতো, তুই কী কথা বললি রে ওইদিকে, হ্যাঁ তোরে কে ডাকে ওদিকে, তুই কী কস কি হাসস? তো কিছু উত্তর দিত না, ও না তো না তো না আমি যাই নাই, অস্বীকার যাইতো। মানে ছেলেটা মনে হয় নিজেও জানতো না যে ওই গাছের ওদিকে ডাক দিয়ে নেয়। তো অনেক দিনই খালা এই জিনিসটা ফলো করছে, কারো বলে নেই, খালাও ছোট ছিল। তাদের গ্রামে মেলা হয়েছে, মেলার মধ্যে সব ভাই বোনেরা, চাচাতো ভাইয়েরা, ফুফাতো ভাই বোনেরা, মামাতো ভাই বোনেরা, যত বাচ্চারা আছে না সবাই মেলায় গিয়েছে। গিয়েছে হলো দিনে, আসতে আসতে রাত হয়ে গেছে। তো তারা যখন রাত্রে আসতেছে তখন নাকি চকে নয়তো বা খেতে, দুইটার একটা জায়গা কি যেন বলেছে, আমার ঠিক খেয়াল আসতেছে না, চক দিয়ে আসছে না যেন ক্ষেত দিয়ে আসছে, ওই ওইখান দিয়ে আসতেছিল। আর খালার যেহেতু মাটির জিনিস কিনেছে, হাতি ঘোড়া পুতুল, খালার ওই ফুফাতো ভাইয়ের হাতে দিয়েছে, কারণ জানতো জামাই। তো ফুফাতো ভাই নাকি জিনিসগুলো নিয়ে মাথায় উঠে আইছে, মাথায় করে নিয়ে আসবে। তো খালা নাকি জিজ্ঞেস করছে মাথায় নিছোস কী কারণে? তো বলছে যে মাথায় নিলে আমি হাঁটতে আমার সুবিধা হইব, এটা লেগে মাথায় উঠাইছে, মানে যা কিনেছে ওগুলো। তো তারা এমনভাবে আসতেছিল, ক্ষেতের উপর দিয়ে বলছে নয়তো বা চকে বলছে, এমনভাবে যে পিটি করি না আমরা, লাইনসে লাইন সিরিয়ালে দাঁড়িয়ে পিটি করতাম না, সেই সেম ওই পিটির মতো করে একসাথে চার পাঁচজন না, একজনের পিছে আরেকজন, আরেকজনের পিছে আরেকজন, এভাবে যাচ্ছে আর কথা বলতে বলতে আসতেছে। আর বাচ্চা মানুষটা সবাই তো ছোট, দুষ্টামি করতেছে, একজন একজনের ধাক্কা মারতেছে, একজন একজনের ই করতেছে, হ্যাঁ দুষ্টামি করতে করতে কথা বলতে বলতে আসতেছে। তো যার যার বাসায় শেষে চলে গেছে। খালার যে জিনিসগুলো তার ফুফাতো ভাইয়ের কাছে বাসায় আসতে পরে ওগুলা বিশ্রাচ্ছে আর পাচ্ছে না। তো মারে বলে কি, যাও ওর বাসা থেকে আমার জিনিসগুলো নিয়ে আসো, আমার যা যা কিনছি হাতি ঘোড়া। তো ফুলমতির মা খালার মা গেছে ওর ওনার ফুপুর বাসায়, যে ডাক দিছে, ও তো বাসায় আসে না, ও কে আপনাকে বাসায় না? বলে কি না আমাকে বাসায় না। তো যে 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 কটা বাচ্চা গিয়েছে, যে যে গিয়েছে সবার বাড়িতে বাড়িতে খুঁজছে, কারো বাড়িতে খুঁজে পায় না।
পুকুর মানে মেলা থেকে আসতে বাড়ি পর্যন্ত যেই কয়টা পুকুর মাঝখানে পড়েছে সবগুলো পুকুরের মধ্যে লোক নামিয়েছে খোঁজার জন্য। দশ বারো দিন পুরাটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজেছে, খুঁজে তো পায় না। আর সবগুলো বাচ্চা যারা যারা গেছে সবগুলো ছোট ছোট বাচ্চা, এই বাচ্চারা তো খুনও করতে পারবে না, কেউ সন্দেহ করতে পারতেছে না যে ওকে খুন করে ফেলছে। ছেলে পায় না, মেলায় হারিয়ে গেছে, সবাই বলতেছে মেলায় হারিয়ে গেছে। কিন্তু খালা বলে আমি গল্প করতে করতে আসছি, আবার পিছন দিকে বারবার তাকায় তাকায় বলছি কি, দুষ্টামি করতে করতে আমার জিনিসটি ভাঙ্গিস না কিন্তু, তুই আমার পুতুলগুলি ভাঙ্গিস না কিন্তু। আমি যে কথাগুলো বলছি আমার তো মনে পড়তাছে, কিন্তু কাউরে ডরে বলি নাই যে ওই সন্ধ্যা হইলেই না একটা গাছের সামনে যেত গা খেলতে, খেলা রেখে, আর যে হাসতো আর কথা বলতো। আমি না কাউরে ডরে বলি না, আমার বলে কি মাগো জানো আমি কাউরে ডরে বলি নাই, কোনটা বললাম কোনটা হয়ে যাইবো গা, এই কারণে আমি কাউরে ডরে বলি নাই। তো খালা বড় হয়ে গেল, খালার বিয়ে হয়ে গেল, খালার ছেলে মেয়ে হয়েছে, খালু খালাকে ঢাকায় নিয়ে আসছে। অনেক বছর পর খালাদের দেশেরই একজন লোক হাঁড়ি পাতিল বিক্রি করে, তো উনি এক বাসায় হাঁড়ি পাতিল বিক্রি করতেছে, হাঁড়ি পাতিল নিয়ে মানে দেখাচ্ছে মহিলাদের। তখন টাঙ্গির উপরে বসে একটা ছেলে কান্না করছে। কান্না করার পরে অনেকে দৌড়ে গেছে বাচ্চার কাছে, কে কান্না করে এত জোরে জোরে চিৎকার করে, বাচ্চাটাকে নামিয়ে নিয়ে আসছে নিচে রাস্তায়। ওই হাঁড়ি পাতিলালা লোকটা ওইখানে মানে বসা যেখানে, এনে সব মহিলারা জিজ্ঞেস করতে, এই তুই এই বাড়ি ছাদে উঠলি কেমনে, গেট তো তালা মারা, তুই ছাদে উঠলে চুরি করতে উঠছস? এক একজন এক একটা বলতেছে। তো ছেলেটা না হাউমাউ করে শুধু কান্নাই করতেছে। যে হাঁড়ি পাতিলালা লোকটা সে না ছেলেটাকে দেখে চিনে ফেলছে, কিরে ও তো অমুকের ছেলে, ও তো আমাকে দেশে দিল। তো জিজ্ঞেস করছে তোমাদের দেশ কই? বরিশাল। বলে হ। তোমার বাপের নাম কি? নাম বললো, মার নাম বললো, সবার নাম বলার পরে ওই মহিলাদের বলতেছে যে আমাদের দেশেরই আমার এক ভাই হয়, তার ছেলে, ও তো অনেক বছর আগে হারায় গেছিলো। তারপর জিজ্ঞেস করছে তুমি তো অনেক বছর আগে হারায় গেছিলা, তো আমরা তো সবাই জানি তুমি মারা গেছো, হ্যাঁ তুমি এখানে কি লেগে, তুমি এতটুকু কেন, সব তো বড় হয়ে গেছে, তুমি এতটুকু কি কেন? মানে যতটুক বয়সে নিচ্ছে ছেলেটাকে ততটুক বয়সে আবার ফেরত দিয়ে গেছে। তখন ছেলেটা বলে যে আমারে না পরি নিয়ে গেছিল, বাচ্চাটা বলতেছে সব মহিলাদের সামনে, আমাকে পরি নিয়ে গেছিল আর কিছু খাওয়াইতে পারে নাই, এত বছর আটকায় রাখছে বাচ্চাটা কিছু খায় নাই, খেলে নাকি আর আসতে পারতো না, আর সারাক্ষণ কান্না করতো। একটা মানে বৃদ্ধ পরী ছিল, ওই পরীদের একটা বয়স্ক মহিলা ছিল, ওই বয়স্ক মহিলাটা নাকি সবসময় বলতো যে পরীটা নিচে ওই পরীটাকে বকতো, এই পোলা থাকবো না, ওরে দিয়া পাঠা, ওরে দিয়া আয় ওদিকে, ওর যেখান থেকে আনছো সেখানে রাইখায়, এই পোলা থাকবো না। ওই যে পরীটা নিছে সে পরী কয় না আমি ওরে ভালোবাসি, আমি ওরে ছাড়ুম না, আমি ওর কাছে বিয়ে বসুম। হ্যাঁ, তো ওই ছেলেটা এগুলো বলার পরে সবাই বিশ্বাস করছে যে না, কারণ ওই একটা লোক তো চিনতে পারছে ওকে। তো দেশে নিয়ে আসতে পরে খালা খবর পায়, খালা তো দৌড়ে চলে গেছে দেশে, ফুফাতো ভাই এত বছর পরে আসছে, আলা সবাই জিজ্ঞেস টিজ্ঞেস করছে কি হয়েছে, কিভাবে নিল, কি করলো।
তো লোকটা নাকি খালা মানে সবাইরে বলছে অনেক সুন্দর সুন্দর মেয়েগুলো, আর ওরা না হাঁটে না, ওরা না মানে উড়ে, উড়ার মতো বাতাসে উড়ে, আর পাকগুলো না বাসায় গেলে ওখানে গেলে খুলে ফেলে, খুলে ফেলে। আর হচ্ছে এই যে যারা পরী ধরে নিয়ে যায় যে ছেলেদের, কেউ রে কেউ দেখে না, দূরে দূরে রাখে। তো ওটাই বলে যে ও যদি কিছু খেত ওরে আর ফেরত পেত না, ওকে রেখে দিত। তো যাই হোক, আমরা তো বিশ্বাস করি না, আমরা মনে করি কাল্পনিক, আসলে না, পরী আছে। যাদের ধরে পরিস্থানে নেয় না একমাত্র তারাই বলতে পারবে পরী আছে কি নাই, বাস্তবে আছে। আমার আরেকজন চাচি, ছোট ছিলাম তখন পরীর একটা কাহিনী শুনিয়েছিল, খেয়াল নেই, ভুলে গেছি, কিন্তু ওইরকমই কাহিনী। এক ছেলেকে ধরে নিয়ে গেছে, কিছু খাওয়াতে পারে নাই, বিদায় দিতে বাধ্য হয়েছে। খেলে নাকি আর রাখতে পারে না এরা, নাকি খেলে মানে একটা বাচ্চা যদি খেয়ে ফেলে একটা পুরুষ, তাহলে আর ফেরত দেয় না, তাহলে রেখে দেয়, আর যারা না খায় তাদের দিতে বাধ্য হয়ে যায়। তো এই ছেলের কাহিনীটাও সেম ওই রকমই। তো যে যতটুক বয়সে নিচে ওকে না ঠিক ততটুক সাইজে আবার ফেরত দিয়ে গেছে। পরে আসছে, পরে এক দেড় বছরের পরে নাকি ধামধুম করে বড় হয়ে গেল, লম্বা হয়ে বেটা পেটা হয়ে গেছে। খালা যেভাবে বলছে, খালা বলে যে মা বিশ্বাস করো না তো যে পরী আছে, বাস্তব কাহিনী। আমার ফুফাতো ভাই যেমনে যেমনে বলছে, একটা বাচ্চা মানুষ এভাবে বলতে পারে না, আর ও যেই সাইজে গেছে ওই সাইজে কিভাবে ফেরত আসলো। ওই আমার এক চাচি যে বলেছিল না, চাচি না ঠিক দূর সম্পর্কে কেউ একজন, সে যে বলেছিল না, এরকমই একটা সেম এরকমই কাহিনী। অনেক বছর আটকে রাখছে, যখন দিয়ে গেছে যেই সাইজের নিচে সেই সেই সাইজেই ফেরত দিয়ে পাঠাইছে। তারা হচ্ছে না খাওয়াতে পারলে আর রাখতে পারে না। আর এই লোকটা নাকি যে কান্না করছে, যত বছর ধরে গেছে, প্রায় ষোলো সতেরো বছর পরে ফেরত পাই, মানে আবার দিয়ে গেছে, ষোলো সতেরো বছর নাকি কিছু খায় নাই। ওদের ওইখানে কোনো খাবার খেলেই নাকি আর ফেরত আসতে পারে না। তো আমরা তো বিশ্বাস করি না, পড়ি নাই, বাট পড়ি আছে। যারা পরিস্থানে যায় তারাই বলতে পারে পড়ি আছে কি নাই। আমরা তো শুধু জিনের আছে, জিন আছে, পেতনি আছে, ভূত আছে, এইগুলাই জানি, কিন্তু পরীও আছে বন্ধুরা, পরীও আছে।